এখন অনেক মানুষ সাবধানে কথা বলে ফোন দেওয়ার সময় ভাই হোয়াটসঅ্যাপে কথা বলি অথবা সরাসরি এসে কথা বলি কেন যদি কল রেকর্ড হয়ে যায় এই ভয়ে এখন অনেকে সাবধানেও কথা বলে তো ক্যামেরা দেখলে সাবধানে চলে কথা বলার ক্ষেত্রেও সাবধানে কথা বলে কেন রেকর্ড হতে পারে আহারে আমাদের এই ইমান্ডটা যদি তৈরি হতো যারে এই রেকর্ড তো কিছু না আল্লাহ তালা তো সব কিছু রেকর্ড করছেন মা ইয়েল ফিজুমিন কৌলিন ইল্লা আলাদেই হেরকলি আর্টিড আপনার কোনো কথা যাচ্ছে না সব রেকর্ড হচ্ছে ইন্নাস ওয়াল বাসর ওয়ালফু উলাহুমাসুলা যা চিন্তা করছেন যা শুনতে পাচ্ছেন কত মজা লাগে গিবদ শুনতে গিবদ করতেও মজা গিবদ শুনতেও মজা কিন্তু আপনি যদি বিশ্বাস করতেন সব রেকর্ড হচ্ছে ওই ক্যামেরার মতন বাংলাদেশে যেভাবে নানাভাবে রেকর্ড হয় এই কল ফাঁস হয় এগুলোর মতন এর চাইতে ভয়াবহ ব্যাপার এগুলোর জন্য শাস্তি পেতে হবে আল্লাহ তালার টেকনোলজি এটা চিন্তাও করা যায় না এমন টেকনোলজিতে সব ধারণ করা হচ্ছে এই ভয়টা যদি সত্যি সত্যি ভেতরে থাকতো আমরা সত্যি মোত্তাকি হতে পারতাম এটাই হল মোত্তাকের ড্যাফিনেশন যে আল্লাহকে ভয় করে চলে আমরা এখন আল্লাহকে ভয় পাই না আমরা ভয় পাই সামাজিকতাকে আমরা ভয় পাই মানুষ কি বলবে এটাকে আমরা ভয় পাই আমাদের নেতৃত্বকে আমরা আমাদের চলার পথে আর কি অন্য কিছুকে ভয় পাই কিন্তু আল্লাহ তালাকে ভয় পাই না আমরা একটা ক্যামেরাকে ভয় করি আমরা মোবাইল ফোনের রেকর্ডারকে ভয় করি আমরা গুগলকে ভয় করি আমরা বিভিন্ন অ্যাপসকে ভয় করি কিন্তু আমরা আল্লাহকে ভয় করি না ক্ষমা করবেন বাস্তব কথা বলার জন্য ঠিক না কারণ আপনার কোনো কিচ্ছু দরকার হইতো না আপনি যদি আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করতেন তাহলে আপনার জবান থেকে এমন কথাই আসতো না যেই কথা নিয়ে আপনার চিন্তা করতে হতো আমরা অনেক সময় খেয়াল করি না যে আমাদের প্রচণ্ড ঘুটঘুটে অন্ধকার আমরা অনেক সময় দেখি আমাদের বাসাবাড়িতে যখন বিদ্যুৎ চলে যায় আকস্মিকভাবে ঘরটা যখন অন্ধকার হয়ে যায় রাতের বেলা তা আপনি কিছু সময় পরে উপলব্ধি করবেন যে আস্তে আস্তে হালকা হালকা আপনি আবার দেখতে শুরু করেছেন প্রথমে আপনি কিছুই দেখতে পাচ্ছেন না কিন্তু এরপরে আপনি খেয়াল করলেন যে না আমি কিছু কিছু দেখতে পাচ্ছি এবং এইভাবে যদি আরও কিছু সময় অতিবাহিত হয় তাহলে এই আরেকটু স্পষ্ট হয় শয়তান আমাদের চারপাশটাকে এইভাবে অন্ধকারচ্ছন্ন করে রেখেছে আমরা যদি সত্যিকার অর্থে ইমানদার হতে পারি তাহলে ওই ইমানটা হলো আমাদের সেই আলো যে অন্ধকারের মধ্যে আমরা পথ দেখতে পাই আর সেই আলোটাকে আরও বেশি প্রজ্জ্বলিত করে আলোকিত করে হলো যখন এই ইমান আমরা কোরআন এবং সুন্না অনুপাতে আমার ইমানটাকে আরও বেশি নবায়ন করতে পারব আরও বেশি উচ্চতায় নিয়ে যেতে পারব তখন আমার আলোটা আরও বেশি হবে আর এক শ্রেণীর মানুষ দেখবেন যে প্রচন্ড আলো আছে সবই আছে কিন্তু সে দেখতে পায় না কারণ তার চোখের আলো নাই যে মানুষটার চোখের আলো নাই দুনিয়া আলোকিত হলে তার এই আলোর এই দুনিয়ার আলো তার কাছে কোনো মূল্য নাই কারণ তার আসল জিনিস আসর আলোর যে উৎস সেই উৎসটা হারিয়ে গেছে এটা হলো ওই সকল মানুষের অবস্থা যাদের আশেপাশে সবই আছে কিন্তু যাদের ইমান নাই তো এই জন্য আল্লাহ আল্লাহতালার কাছে আমরা শুক্রিয়া আদায় করি যে রব্বুল আলমিন আমাদের ভেতরে একটা আলোর উৎস দিয়েছেন সেটা হলো ইমান এবং এই উৎসটাকে আমরা আরও প্রখরভাবে কাজে লাগাতে পারব যখন আমরা ইমান আমাদেরকে যে পথে হাঁটতে শেখায় অর্থাৎ কোরআন এবং সুনার পথে যখন আমরা সেইভাবে চলব তখন আমরা অন্ধকারেও আরও ভালো দেখতে পাবো আমাদের কোনো সমস্যা হবে না তো এই জন্য কোরআন আল্লাহ নাজিল করেছেন কারণ শয়তান চার পাঁচটা অন্ধকার করে রেখেছে আপনি যদি চলতে চান তাহলে কোরআন দরকার হবে কোরআন আপনার চোখের আলো হয়ে রাস্তা দেখাবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দাঁড় করুন এই জন্য ভাইয়েরা আমার আমি সব সময় আপনাদেরকে বলি যে আমাদের কোরআন পড়তে হবে আপনি এখানে তাফসিলের আলোচনা শুনলেন অল্প সময় শুনবেন কিন্তু এটা আপনার জন্য যথেষ্ট না আপনি যেমন প্রতিদিন আপনার কিডনিকে ভালো রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ পানি পান করেন আপনি যেমন বেঁচে থাকার জন্য প্রতিদিন আপনার কিছু খানা খাদ্যের দরকার হয় যেভাবে বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার হয় এ কোরআন হলো আমাদের ইমানের অক্সিজেন যদি আমরা ইমানকে বাঁচিয়ে রাখতে চাই তাহলে কোরআনের কাছে আসতে হবে কোরআনকে দেখতে হবে কোরআনকে পড়তে হবে না বুঝলেও বুঝার চেষ্টা করতে হবে বুঝি না বুঝতে পারি না এই জন্য কোরআনই ধরলাম না এটা কখনো সমাধান হতে পারে না আবার অনেকে আমরা মনে করি যে আমি তো কোরআন পড়েছি অনেকে আমরা আত্মতৃপ্তিতে ভুগি এখানে আত্মতৃপ্তির কোনো জায়গা নেই আপনি যতবার কোরআন পড়বেন যতবার কোরআনকে বোঝার চেষ্টা করবেন যতবার আপনি কোরআন বুঝার জন্য চেষ্টা করবেন আপনার কাছে মনে হবে যে এই জিনিসগুলো আবার নতুন করে আসছে এর আগে আপনার কাছে আসে নেই মনে রাখবেন এই কোরআনের গভীরে যত প্রবেশ করবেন আপনি তত বেশি আলোকিত হবেন এবং শয়তান আর কোনো অন্ধকার দিয়ে আপনার বিপদ ডেকে নিয়ে আসতে পারবে না আপনার নিশ্চয়ই মনে আছে এর আগে আমরা কথা বলেছিলাম সোরাতলে হেজের আমাদের আলোচনা চলছে যেখানে শয়তান চ্যালেঞ্জ দিয়ে বলেছে লাহু লাহুই এই দুনিয়াটাকে আমি তার জন্য এমনভাবে সাজাবো এবং চারপাশ থেকে যেভাবে তাকে ঘিরে ধরবো সে ইমানের আলো দেখতে পাবে না কিন্তু আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ইন্না ইবাদি সালাক আলহিম সুলতান তুমি যাই করো না কেন আমার যারা বান্দা তার ক্ষেত্রে তোমার কোনো প্রভাব প্রতিপত্তি ক্ষমতা কোনো কিছু কাজে আসবে না কেন কারণ ওই বান্দা সে এমন আলোর সন্ধান পেয়েছে এমন আলো তার কাছে আছে তুমি যাই করো না কেন তোমার কোনো কিছু তার সামনে কাজে আসবে না আজকে সেখান থেকে আমাদের আলোচনা আমরা যা শুনবো যা বুঝবো আল্লাহ তালা তার উপর আমাদের আমল করার তৌফিক দান করেন আমিন আল্লাহ রব্বুল আলমী নিঃসাদ করছেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن عبادي ليس لك عليهم سلطان إلا من اتبعك من الغاضين وإن جهنم لموعدهم أجمعين لها سبعة أبواب لكل باب منهم جزء مقسوم إن المتقين في جنات وعيون ادخلوها بسلام آمنين ونزعنا ما في صدورهم من غل اخوانا على سرر متقابلين لا يمسهم فيها نصب وما هم منها بمخرجين نبئ عبادي اني انا الغفور الرحيم আমি আপনাদের সামনে মূলত বিশেষ করে বিয়াল্লিশ নম্বর আয়ার থেকে পঞ্চাশ নম্বর আয়ার পর্যন্ত তিলাবাত করেছি যেটা আজকে আমি ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব আল্লাহরব্বুল আলমী নিঃস্বাদ করছেন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পারা যায় রহমান ও রাহিম আল্লাহ তাল নামে শুরু করছি যে শয়তানের সাথে যখন শয়তান যখন আল্লাহ রব্বুল আলমিনের সাথে জান্নাত থেকে বের হওয়ার মুহূর্তে কথা বলছিল এবং আল্লাহ তালার কাছে কিছু আরোজ করেছিল যে আমাকে আপনি এটা এটা দেন তা আল্লাহ তালা তার কথাগুলো কবুল করেছেন কিন্তু সে তার ষড়যন্ত্র চক্রান্ত বনি আদমের ব্যাপারে সে কি করেছে সেটাও সে ফাঁস করে দিয়েছিল এবং ফাঁস করার মুহূর্তে সে বলেছে যে আমি তাদেরকে ছাড়ব না আমি তাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরবো আমি তাদেরকে নষ্ট করে দেবার চেষ্টা করব ইত্যাদি ইত্যাদি তাল্লা সব তালা তাকে সুস্পষ্টভাবে আবার এটাও বলে দিয়েছেন যে যে আমার প্রকৃত বান্দা অর্থাৎ যে আমাকে ইলাহ বলে স্বীকার করেছে এবং সেই অনুপাতে যে জীবন জীবনযাপন করবে তুমি তার ক্ষেত্রে কোনো কিছুই করতে পারবে না তবে হ্যাঁ ইল্লা মানিতাবা বা আল গিন কিছু মানুষ এমন থাকবে যারা তোমার অনুসরণ করবে আর যারা তোমার অনুসরণ করবে এদের মাধ্যমেই মূলত তাদের জায়গাটা হবে জাহান নাম তারা জাহান নামে একত্রিত হবে অর্থাৎ তারা সেখানে থাকবে আল্লাহতাল এবার জাহান নামের কথা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন এর মানে এই না যে আল্লাহ রব্বুল আলমিন জানালেন আমরা জানলাম এর মানে এটাই আপনাকে আমাকে ডিসাইড করতে হবে যে আমি আসলে কোন পক্ষের হতে চাই আমি কি হাইজবুল্লাহ হব নাকি হাইজবুর শায়তন হব হিজবুল্লার জন্য কি আছে হাইজবুর শায়তনের জন্য কি আছে সেটা আল্লাহ তালা এখানে বলে দিয়েছেন যে শয়তানের অনুসরণ করবে আল্লাহ তালা তাকে জাহান নামে একত্রিত করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন বলছেন লাহাস সাবাতু আবু আব তার ষাটটা দরজা আছে ষাটটা ফটক আছে আমরা অনেক সময় বলে থাকি যে ষাটটা জাহান্নাম এটার বিভিন্ন ব্যাখ্যা আসছে যে হতে পারে ষাটটা জাহান্নাম আবার এটাও হতে পারে যে নাম এমন একটা বিশাল এটার মধ্যে ষাটটা স্তর আছে এক একটা স্তরের এক একটা নাম তো যাই হোক ঘুরে ফিরে ব্যাপার কিন্তু একই আমরা অত দুনিয়ার আর কি বিশাল আলোচনার মধ্যে না গিয়ে যদি এটাই বলি যে অনেকের পরিবারের মধ্যেই তার ঘরটাই জাহান্নাম হয়ে আছে ছোট্ট একটা ঘর সেই ঘরটাই জাহান নামের টুকরা হয়ে আছে তারই তো শান্তির শেষ নাই সে দুইবার তিনবার পাঁচবার দশবার বার আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি আমাকে নাজাদ দাও এর মানে সামান্যতম যদি ভেতরে তৈরি হয়ে যায় ওটাই তো আমরা সহ্য করতে পারি না তো বিশাল জাহান নাম এত বিশাল স্তর এত বিশাল বিশাল ফটক জাহান নামের শাস্তিগুলো কত ভয়ঙ্কর বিভিন্ন আয়াতের মধ্যে আসছে ওগুলো তো আমরা চিন্তাও করতে পারবো না আমরা তো সেই মানুষ আল্লাহ তালা এমনভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের ত্বক এমন হ্যাঁ যে সামান্য একটা আগুনের আঁচ যদি আপনার এই আঙুলের ডগায় লাগে আগুনের আঁচ লেগে গেছে আঙুলের ডগায় আপনার সারাটা দিন চিন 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 করে জ্বলতে থাকবে আপনি এটি তো সহ্য করতে পারেন না কোথাও একটা ফোড়া হয়েছে সেই ফোড়ার ব্যথায় তো আমরা চলতে পারি না যার মাথা ব্যথা সে মনে করে মাথা ব্যথার চাইতে ভয়াবহ আর কোনো অসুস্থতা কারো নাই যার প্যাটে ব্যথা সে মনে করে প্যাটের ব্যথার চাইতে ভয়াবহ শাস্তি আর কারো হতে পারে না এত বড় অসুস্থতা কারো হতে পারে না একজন আমাকে বলতেছিলেন ভাই আল্লাহর কাছে দোয়া করি আমার শত্রুরও যেন আল্লাহ তালা এই অবস্থা না করেন কি হয়েছে যে তার পেশিতে ব্যথা তো তার মানে ব্যথার পর্যায়টা কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে সে বলে যে আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমার শত্রুকেও কেউ যেন আল্লাহতালা এই ব্যথাটা না দেন কোন পর্যায়ে গেলে মানুষ এই কথা বলে জাহান্নাম নাম তো দূর কি বাত দুনিয়ার জীবনী সামান্য সামান্য বিষয় তো আমরা সহ্য করতে পারি না তাহলে সেই জাহান্নামের নামের আজাব কীভাবে আমরা সহ্য করব আর সেখানে আল্লাহ তালা বলছেন লাহা সাবাহ আবব সাতটা স্তর সাতটা ফটক আছে সাতটা জায়গা আছে এক একজনকে তার শাস্তি অনুপাতে এক এক জায়গায় রাখা হবে আমরা দেখি যে পৃথিবীতে যারা অপরাধী তাদেরকে যখন তাদের শাস্তি নিরূপণ হয় এক একজনকে এক এক জায়গায় রাখা হয় কন্ডেম সেলে কাউকে রাখা হয় নর্মাল সেলে কাউকে রাখা হয় কাউকে এই শাস্তি কাউকে ওই শাস্তি কত ধরনের শাস্তি আছে এটাই তো আমরা সহ্য করতে পারি না তাহলে জাহান নামের শাস্তি কিভাবে আমরা সহ্য করব আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন আমাদের ইমানকে বাড়িয়ে দিন আমরা যেন উপলব্ধি করতে পারি যে আল্লাহ দুনিয়ার আগুনকেই সহ্য করতে পারি না সেই আগুনটা যদি সত্তর গুণ বা সত্তর হাজার গুণ বা সাতশত গুণ এটার পাওয়ার বেশি থাকে তাহলে আমাদের অবস্থাটা কী হবে একজন মানুষ দুনিয়ায় কিছু করেছে ছট করে মুহূর্তের জন্য কষ্ট করেছে ছটফটাইছে তারপরে দশ মিনিট পর তার যান চলে গেছে আমরা বলি যে অনেক কষ্ট করছে ভাই শান্তি পাইছে আমাদের ফ্যামিলিতে দেখবেন যে অনেকের ক্ষেত্রে আমরা বলি যে অনেক কষ্ট করেছে আর আমরা আসলে এই কষ্টটা দেখতে আর কি পারতেছি না আল্লাহ তুমি তাকে নিয়ে যাও এমন বলি কিন্তু আমরা বুঝতে পারতেছি না এটা যে এর চাইতে ভয়াবহ কিছু অপেক্ষা করছে যদি আমাদের আমল ঠিক না হয় আমরা এই দুনিয়ার জীবনে থেকে আখেরাতের শাস্তিগুলোকে উপলব্ধি করতে পারি না অথচ আল্লাহ তালা বলেছেন আকবর আল্লাহ মিয়ার জন দুনিয়ার ছোট ছোট শাস্তিগুলো যখন দেখো এটা তোমাকে বড় শাস্তির কথা মনে পড়াবে যাতে করে তুমি ফিরে আসো তুমি যেন বুঝতে পারো এরপর তো আমরা বুঝি না আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আমার এই বান্দাদের মধ্যে যারা অবাধ্য যারা শয়তানকে অনুসরণ করবে কাজে কর্মে চিন্তা চেতনায় বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে আমি জাহান নামে পড়াবো আর জাহান নামের সাতটা স্তর আছে সাতটা জায়গা আছে আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান নাম থেকে হিফাজত করুন আল্লাহ আমিন সম্মানিত ভাইরা আমার এরপরেই আল্লাহ তালা সাথে সাথে আমাদেরকে সান্ত্বনার বাণী শোনাচ্ছেন ইন্নাল জান্নাতি ওয়ায়ুন ওই যে শয়তান পিছনে লেগেছে কিন্তু আমি আল্লাহ তালাকে ভয় করে শয়তানকে অনুসরণ করিনি শয়তানকে অনুসরণ করা সহজ আল্লাহ তাআলার কথা মানা কঠিন এই কঠিন কাজটা যখন আপনি করতে শুরু করবেন তখন আপনার পাপ করতে আবার কষ্ট হবে সো আল্লাহ কি আজও একটা ব্যাপার একজন আল্লাহওয়ালা মানুষ তিনি যদি তার দিনের উপর চলতে পারেন কিছুদিন এরপরে দেখা যায় যে এর বাইরে আর তার ভালো লাগে না এমন অনেক বড় বড় বুজুর্গ আল্লাহ ব্যক্তিদেরকে আমরা দেখেছি আলহামদুলিল্লাহ যে একবার তারা ইবাদতের স্বাদ পেয়ে গেলে তখন আর অন্য কিছু তাদের মজা লাগে না তখন তাদের আর পাপ আসলে তারা ভয় করে যেটা সুসাল্লাহ সাল বলেছেন যে মোনাফেক আর সত্যিকার অর্থে আবেদ আল্লাহ তালার প্রিয় বান্দাদের মধ্যে পার্থক্য কি যে আল্লাহর যারা প্রিয় বান্দা এরা গুণাটাকে পাহাড়ের মতন মনে করে সেটা হোক সকিরা বড়ো অথবা ছোটো গুণা বলতেই তারা ভয় পায় মনে পড়ে যে এই পাহাড় বুঝি ধসে পড়ল আর যারা পাপ করতে করতে একটা পর্যায়ে চলে গেছে তারা এই বড় বড় গুণাগুলোকে মাছির মতন মনে করে যে মাছি যেভাবে আমরা তারাই এইভাবে এটা কোনো বিষয় না এইভাবে এটা কোনো বিষয় না মনে করে তারা আরও গুনার রাস্তায় চলতে থাকে দেখবেন আমাদের মধ্যে এটা আছে আরে অসুবিধা নেই আল্লাহ মাফ করবেন আমরা একটা ডায়লগ দিয়ে আল্লাহ মাফ করবেন হ্যাঁ আল্লাহ মাফ করবেন কি করবেন না সেটা তো আপনি জানেন না কারণ আল্লাহ তালা তো সব আপনাকে বলে দিয়েছেন আপনার চেষ্টা থাকতে হবে ভাই চেষ্টা করেছেন সেটা ভিন্ন বিষয় কিন্তু যদি আপনি চেষ্টা করেন শয়তানকে পরাস্ত করেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলেছেন ইন্ডাল মোত্তাক আফি জান্নাতি জন্নাতি ওয়াইন যদি আল্লাহকে ভয় করে মোত্তাকি শব্দ আল্লাহ ব্যবহার করেছেন মোত্তাকি মানি হলো যে আল্লাহ তালাকে ভয় করে চলেন ভয় মানে কি এটার অনেক ডেফিনেশন আছে আমি কিতাবি ডেফিনেশনে না গিয়ে বরং আমাদের বুঝার জন্য যেই কথাটা এটা বলি যে মোত্তাকি মানি হলো আপনার চলা বলা সর্বক্ষেত্রে আপনি যদি মনে করতে পারেন যে একটা ক্যামেরা থাকলে যেমন আমি সাবধানে চলতাম এখন অনেক মানুষ সাবধানে কথা বলে ফোন দেওয়ার সময় ভাই হোয়াটসঅ্যাপে কথা বলি অথবা সরাসরি এসে কথা বলি কেন যদি কল রেকর্ড হয়ে যায় এই ভয়ে এখন অনেকে সাবধানেও কথা বলে তো ক্যামেরা দেখলে সাবধানে চলে কথা বলার ক্ষেত্রেও সাবধানে কথা বলে কেন রেকর্ড হতে পারে আহারে আমাদের এই ইমানটা যদি তৈরি হতো যারে এই রেকর্ড তো কিছু না আল্লাহ তালা তো সব কিছু রেকর্ড করছেন ফিজুমিন ইল্লা আপনার কোনো কথা বাদ যাচ্ছে না সব রেকর্ড হচ্ছে যা চিন্তা করছেন যা শুনতে পাচ্ছেন কত মজা লাগে গিবত শুনতে গিবত করতেও মজা গিবত শুনতেও মজা কিন্তু আপনি যদি বিশ্বাস করতেন সব রেকর্ড হচ্ছে ওই ক্যামেরার মতন বাংলাদেশে যেভাবে নানাভাবে রেকর্ড হয় এই কল ফাঁস হয় এগুলোর মতন এর চাইতে ভয়াবহ ব্যাপার এগুলোর জন্য শাস্তি পেতে হবে আল্লাহ আল্লাহতালার টেকনোলজি এটা চিন্তাও করা যায় না এমন টেকনোলজিতে সব ধারণ করা হচ্ছে এই ভয়টা যদি সত্যি সত্যি ভেতরে থাকতো আমরা সত্যি মোত্তাকি হতে পারতাম এটাই হল মোত্তাকির ডেফিনেশন যে আল্লাহকে ভয় করে চলে আমরা এখন আল্লাহকে ভয় পাই না আমরা ভয় পাই সামাজিকতাকে আমরা ভয় পাই মানুষ কি বলবে এটাকে আমরা ভয় পাই আমাদের নেতৃত্বকে আমরা আমাদের চলার পথে আর কি অন্য কিছুকে ভয় পাই কিন্তু আল্লাহ ভয় পাই না আমরা একটা ক্যামেরাকে ভয় করি আমরা মোবাইল ফোনের রেকর্ডারকে ভয় করি আমরা গুগলকে ভয় করি আমরা বিভিন্ন অ্যাপসকে ভয় করি কিন্তু আমরা আল্লাহকে ভয় করি না ক্ষমা করবেন বাস্তব কথা বলার জন্য ঠিক না কারণ আপনার কোনো কিচ্ছু দরকার হইতো না আপনি যদি আল্লাহ নব্বুল আলমিনকে ভয় করতেন তাহলে আপনার জবান থেকে এমন কথাই আসতো না যেই কথা নিয়ে আপনার চিন্তা করতে হতো আপনি এমন কিছু শুনতেন না যেটা নিয়ে আপনাকে ভাবতে হতো এমন কোনো ভাবনা তৈরি হতো না যেটা আপনাকে অপরাধী বানাতো কিন্তু আমরা এক এক জায়গায় এক একজনকে ইলাহ বানিয়েছি আসল ইলাহকে আমরা ভুলে গেছি আমরা সিসি ক্যামেরাকে ইলাহ বানিয়েছি আমরা অ্যাপসকে ইলাহ বানিয়েছি আমরা সমাজকে ইলাহ বানিয়েছি আসল যিনি ইলাহ আমার আল্লাহ রব্বুল আলমী তাকেই আমরা ভুলে গিয়েছি যেদিন আমরা সব কিছুকে উপেক্ষা করে আসল ইলাহকে চিনব সেটাই হলো মোত্তাকেই চিব সেটাই হলো তাকওয়া তাল্লা সুহানা বললেন তালা মোত্তাক ইন আফি জান্নাতিন ইন ওয়ুন আমার সেই সকল বান্দা যারা আমাকে ভয় করে চলেছে আমি তাদেরকে এমন জান্নাত দিব এমন জায়গায় তারা থাকবে যেখানে ঝর্ণা থাকবে সোভা হা আল্লাহ আল্লাহ এই দৃশ্য আসলে বাংলাদেশ থেকে তো আমরা খুব একটা চিন্তা করতে পারি না মাঝে মাঝে কিছু এমন সিনসিনারি যখন দেখি তখন ভাবি আহা হাহা পৃথিবী এত সুন্দর না জানি আল্লাহর জান্নাত কত সুন্দর আল্লাহ একবার মাঝে মাঝে আমরা একটু সুন্দর দৃশ্য দেখার জন্য অনেক জায়গায় আমরা যাই ঘুরতে ঠুরতে যাই কিন্তু মনে রাখবেন জান্নাত হলো এমন জায়গা যেই ব্যাপারে রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যেটা পৃথিবীর কান দিন শুনেনি পৃথিবীর কোনো জবান কোনো দিন বলেনি পৃথিবীর কোনো চোখ কোনো দিন দেখেনি পৃথিবীর কোনো মানুষের চিন্তায়ও যেটা আসেনি এমন হলো জান্নাত আহ শুধু আল্লাহতালা মাঝে মাঝে কিছু বর্ণনা দিয়েছেন সুরা রহমানে কিছু পাবেন সুরা ওয়াকিয়াতে কিছু পাবেন বিভিন্ন বিক্ষিপ্তভাবে বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন হ্যাঁ জান্নাতের কিছু বর্ণনা আছে তো এখানে একটা আসছে যে আপনাকে এমন জায়গায় থাকতে দেবেন আল্লাহ তালা যার চারপাশে ঝর্ণা ধারা আছে নহর আছে প্রবাহিত ধারায় যাচ্ছে আরে ভাই শুনতেই তো কেমন লাগে সোহা রব্বুল আলমিন এখানে আরও বলেছেন তাদেরকে বলা হবে ও দোহ লোহা তুমি সেখানে ঢোকো প্রবেশ করো বিসালাম শান্তির সাথে নিরাপত্তার সাথে এখানে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না কেউ তোমার নিরাপত্তার সমস্যা করবে না এখানে তোমার ভয় নাই কোনো শঙ্কা নাই যা ওয়েলকাম তাকে ওয়েলকাম করা হবে এবং আল্লাহ রবুল আলমিন আরো বললেন দেখেন কি দারুণ কথা মাফি আমাদের হৃদয়ের মধ্যে অনেক ধরনের বক্রতা আছে হিংসা বিদ্বেষ এই জন্য একজনের ভালো আমরা একজন দেখতে পাই না একজনের চেহারা আমরা আরেকজন দেখতে চাই না আমরা একসাথে নামাজ পড়ি বলি ও যদি আসে তাহলে আমি আপনার সাথে নাই আসি না আমরা এমন আমরা আছি ভেতরটা ভেতরটা কলুষিত হয়ে গেছে আমাদের কালো হয়ে গেছে লোভ হিংসা বিদ্বেষ হ্যাঁ ইত্যাদি এত অপরাধ আমাদের ভেতরে যে কারণে নামাজ পড়ি রোজা রাখি হজ করি সব ঠিক আছে কিন্তু অনেক জায়গায় আমরা আগাতে পারি না অনেক সমস্যা আমাদের আল্লাহ আল্লাহর আলমিন বলেছেন জান্নাতে যারা যাবেন মাফি আমি তাদের হৃদয় থেকে যত ধরনের হিংসা বিদ্বেষ আছে সবকিছু টেনে বের করে ফেলব কোনো কিছুই থাকবে না তাদের মধ্যে এ আলা এই যে আমরা মুখোমুখি বসে আড্ডা দিই না আড্ডাটা কিন্তু মুখোমুখি হয় তাই না ভাই আর কি যখন একজন আরেকজনকে পিঠ দেখায় তখন আমরা বলি যে সে তাকে পিঠ দেখায় চলে গেছে আর মুখোমুখি বসলে সম্পর্ক ভালো আল্লাহ তালা বললেন এ সুরুরি আল্লাহ সুরুরিমোতা তারা মুখোমুখি বসবে আনন্দ চিত্তে তারা গল্প করবে একে অপরের ভাই হয়ে যাবে সুন্দর হা হা কারোর মধ্যে কোনো বক্রতা নাই কারোর মধ্যে কোনো হিংসা নাই কোনো বিদ্বেষ নাই কোনো কিছু নাই হা নাসব নিন আহা কী অসাধারণ কথা আল্লাহ আল্লাহরবুল্লা আলামিন বললেন লাই আমার সুহুম ফি নাসব ওখানে কোনো ক্লান্তি স্পর্শ করবে না আপনাকে এখানে যেমন আমরা অনেক কাজ করে ক্লান্ত হয়ে যাই সব কিছুতেই আমাদের একটা ক্লান্তি চলে আসে ক্লান্তির জন্য আবার ক্লান্তিকে কাটানোর জন্য অবসাদকে কাটানোর জন্য আমরা অনেক কিছু করি ওখানে ক্লান্তি আপনাকে স্পর্শ করবে না কখনো ক্লান্ত হবেন না এবং ওমা হুম মিনহা বিমুখ রাজিন ভয় পাওয়ার কিছু নাই একবার জান্নাতে প্রবেশ করলে আর কোনোদিন আপনাকে বের করা হবে না এবং আল্লাহ তালা বলেছেন কি জানেন এর পরের হাতে হে মোহাম্মদ সাল্লি সাল্লাম নব্বী আমার বান্দাদেরকে আপনি বলেন আমি আগেও আপনাদেরকে বলেছি আল্লাহ রব্বুল আলমী যখনই বান্দাদেরকে ভালোবাসার সাথে ডাক দিয়েছেন তখন বলে বলেছেন ও আমার বান্দা আমরা বিভিন্ন ক্ষেত্রে শব্দ ব্যবহার করি না যেমন আমাদের বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চি বলে ডাকি কলিজার টুকরো বলে ডাকি এক একজন এক একভাবে বলেন অর্থাৎ তার কিছু শব্দ আছে যে শব্দ থেকে আরেকজন বুঝতে পারে যে উনি আমাকে যেই শব্দে ডাকছেন এই শব্দ অনেক কিছুই আমাকে বোঝায় আল্লাহ তালা যখন বান্দাকে ভালোবাসেন তখন আইবা আদি বলে আমার বান্দা বলে আল্লাহ তালা সম্বোধন করেন তা আল্লাহ তালা বলছেন হে সাল্লাম নাবি আমার বান্দাদেরকে বলে দেন আইবা আদি আমার বান্দাদেরকে বলে দেন জানায় দেন আপনি সংবাদ দিয়ে দেন আন্নি রাহিম যে আমি অত্যন্ত দয়ালু এবং ক্ষমাসী তার মানে আমার বান্দার ক্ষেত্রে সব এই জায়গাতেই এই জায়গাতেই আমাদের আসার জায়গা এই যে ইমান যে বলি না ইমানের দুটো ব্যাপার আছে আপনার আশাও থাকতে হবে আবার ভয়ও থাকতে হবে অমর ফারুক রাজিয়া তালানহু বলেছেন যদি এমন শুনি কেয়ামতের ময়দানে সব জাহান্নামি একজন জান্নাতি আমি মনে করি আমি অমর সেই ব্যক্তি ইমান দেখেন কেন কারণ আমি তো আশা ছাড়ি না আমার রবের ব্যাপারে আমার আশা আছে তিনি আমাকে ক্ষমা করবেন আবার যদি আমি শুনি সবাই কি আল্লাহ তালা জান্নাত দিয়ে দিয়েছেন একজনের ব্যাপারে জাহান নাম ঘোষণা করা হয়েছে আমি আশঙ্কা করি আমি ভয় করি আমি সেই অমর কেন কারণ আমি এমন কোন আমল করতে পারি নাই যে আমলের বিনিময় দিয়ে আমি জান্নাত আশা করতে পারি আল্লাহ আল্লাহ তালা পরপরই দুটি আয়াত নাজিল করেছেন এইভাবে নব্বি আইবাদি আন্নি আনাল গফুর রাহিম আপনাকে আশার বাণী শোনানো হচ্ছে হে মোহাম্মদ সাল্লাম আমার বান্দাদেরকে বলে দেন যে আমি দয়ালু আপনি আমি মেহেরবান অর্থাৎ আমার বান্দারা যদি এতটুকু আশা করে আরেকটা হাদিসের মধ্যে আসছে আমার বান্দা আমার ব্যাপারে যা আশা করে আমি তার ক্ষেত্রে তাই আমার বান্দা আমার ক্ষেত্রে যদি আশা করে আমি হয়তো তাকে ক্ষমা করে দিব ইনশাল আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিন আবু আবার পরের রাতে বলা হয়েছে আন্না আবার আমার শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়ক এটাও বলে দেন অর্থাৎ তুমি আশা ছেড়ো না আশা রাখো আবার আশা করতে গিয়ে তুমি যা তাই করো না ভয়ও রেখো কারণ আমি যদি তোমাকে ধরি তাইলে কিন্তু তোমার খবর আছে ভাইরা আমার এই ভয় আর আশার মধ্য দিয়ে আমাদের বসবাস এটাই হলো ইমান এবং এই ইমানের আলো নিয়ে আমাদের আগাতে হবে এটাই যে পৃথিবীর সব কিছুকে বাদ দিয়ে আসল যিনি আমার ইলা সেই ইলার কথা অনুপাতে আমার রব আমার মালিকের কথা অনুপাতে যদি আমি চলি তাহলে সেই জান্নাতে তিনি আমাকে প্রবেশ করাবেন আর বলবেন পুদু হা হাবিসালামিন আমিন নিশ্চিন্তে নির্ভয়ে তুমি জান্নাতে প্রবেশ করো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে সেইভাবে চলার তৌফিক দান করুন আমিন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ